নমস্কার, তোমরা দেখছো Study of History, R study of হিস্ট্রিতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত সপ্তম শ্রেণীর পঞ্চম অধ্যায় তথা মুঘল সাম্রাজ্যের বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তরগুলি তোমাদের সামনে আলোচনা করব। এই অধ্যায়টি বড় হওয়ার কারণে এই অধ্যায়টিকে দুটি ভাগে ভাগ করেছি, পার্ট 1 ও পার্ট 2। আজ তোমাদের কাছে পার্ট 1 আলোচনা করব। অর্থাৎ এই পার্ট 1-এ 1, 2 ও 3 নাম্বারের গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো, যেগুলো তোমাদের বারংবার পরীক্ষায় এসে থাকে, তা তোমাদের সামনে আজকে তুলে ধরব এবং পরবর্তী ভিডিওতে তোমরা পার্ট 2-তে 5 নাম্বারের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি পেয়ে যাবে। আগের ভিডিওগুলো যারা এখনও পর্যন্ত দেখে উঠতে পারোনি, তারা আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করবে, তাহলে তোমরা অবশ্যই ধারাবাহিক ভিডিওগুলি পেয়ে যাবে। যাই হোক, বেশি কথা না বাড়িয়ে আজ তাহলে শুরু করছি এই অধ্যায়ের কি কি গুরুত্বপূর্ণ 1, 2 ও 3 নম্বরের প্রশ্ন রয়েছে। তাহলে প্রথমে দেখে নাও যে মুঘল সাম্রাজ্য Class 7 Chapter 5 Part 1 পাঠ্য বই খুঁটিয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর মার্কস 1 to 3। তাহলে একের দাগের প্রশ্ন কি রয়েছে? কে কত খ্রিস্টাব্দে মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন? জহিরুদ্দিন মোহাম্মদ বাবর 1526 খ্রিস্টাব্দে মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। দুয়ের দাগের কোশ্চিন, মুঘল কারা? ভারতে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা বা প্রথম বাদশাহ ছিলেন জহিরুদ্দিন মোহাম্মদ বাবর 1526 থেকে 1530 খ্রিস্টাব্দে। ভারতে বাবরের বংশধরগণ মুঘল নামে পরিচিত। পরে একটা প্যারা করবে। বাবর ছিলেন তুর্কি নেতা তৈমুর লং এবং মঙ্গল নেতা চেঙ্গিস খানের বংশধর। বাবর চেঙ্গিস খানের বা মঙ্গলদের জীবনযাত্রাকে ঘৃণা করতেন এবং তৈমুর লংয়ের বংশধর বলে গর্ব করতেন। তা সত্ত্বেও বাবর ও তার বংশধরগণ ভারতের ইতিহাসে মুঘল নামে পরিচিত। পরের কোশ্চেন দেখে নাও, তিনের দাগ, সফাবি কারা? ইরানের একটি রাজবংশ হলো সফাবি। খ্রিস্টীয় ষোড়শ শতক থেকে অষ্টাদশ শতক পর্যন্ত তারা ইরানে শাসনকার্য পরিচালনা করেছিলেন। চারের দাগের কোশ্চেন, উজবেক কারা? মধ্য এশিয়ার একটি তুর্কিভাষী জাতি হলো উজবেক। খ্রিস্টীয় ষোড়শ শতক থেকে অষ্টাদশ শতকের মধ্যে তারা মধ্য এশিয়ায় একাধিক রাজ্য গড়ে তুলেছিল। পাঁচের দাগের কোশ্চিন, কত খ্রিস্টাব্দে তৈমুর লং ভারত আক্রমণ করেন? তার আত্মজীবনীর নাম কি? 1398 খ্রিস্টাব্দে তৈমুর লং ভারত আক্রমণ করেন। তৈমুর লংয়ের আত্মজীবনীর নাম হলো তুজিকই তৈমুরি। পরের কোশ্চিন, অর্থাৎ ছয়ের দাগের কোশ্চিন, তৈমুর লং এর ভারত আক্রমণের পরিচয় দাও। মধ্য এশিয়ার সমরখন্দের যোদ্ধা নেতা তৈমুর লং 1398 খ্রিস্টাব্দে ভারত আক্রমণ করেন। ভারতে তখন তুঘলক বংশের সুলতান নাসিরুদ্দিন মাহমুদ রাজত্ব করতেন। ভারত আক্রমণের কারণ, তৈমুর লংয়ের ভারত আক্রমণের কারণ ছিল 1 নম্বর ভারতে ধনসম্পদ লুট করা, 2 নম্বর বহু দেবতা এবং পৌত্তলিকতায় বিশ্বাসী ভারতে ইসলাম ধর্মের বিস্তার ঘটানো। পরের পয়েন্ট, অভিযান। 1398 খ্রিস্টাব্দে দিল্লিতে তৈমুর লং উপস্থিত। তারপরে চলে আসি পরের পেজে।
উপস্থিত হলে সুলতান নাসির উদ্দিন তাকে বাধা দেয়, কিন্তু নাসির উদ্দিন পরাজিত হয়ে পালিয়ে যান। তৈমুর নির্বিচারে হত্যা ও লুট করে দেশে ফিরে যান। ফলাফল, তৈমুরের ভারত আক্রমণের ফলে সুলতানি সাম্রাজ্য পতনের দিকে এগিয়ে যায়। সাতের কোশ্চিন, পানিপথের প্রথম যুদ্ধ কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে হয়েছিল? এই যুদ্ধে কে পরাজিত হন? পানিপথের প্রথম যুদ্ধ 1526 খ্রিস্টাব্দে বাবর ও ইব্রাহিম লোদির মধ্যে হয়েছিল। এই যুদ্ধে ইব্রাহিম লোদি পরাজিত হন। আটের দাগের কোশ্চিন, খানুয়ার যুদ্ধ কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে হয়েছিল? এই যুদ্ধের ফল কি হয়েছিল? খানুয়া যুদ্ধ 1527 খ্রিস্টাব্দে বাবর ও রানা সংগ্রাম সিংহের মধ্যে হয়েছিল। ফলাফল, এই যুদ্ধে বাবরের জয়লাভ হয়, অর্থাৎ তিনি রানা সংগ্রাম সিংহকে পরাজিত করেন। নয়ের দাগের কোশ্চিন, ঘরঘরা যুদ্ধ কবে কাদের মধ্যে হয়েছিল? এই যুদ্ধের ফলাফল কী ছিল? 1529 খ্রিস্টাব্দে দিল্লির মুঘল সম্রাট বাবরের সঙ্গে বাংলার আফগান শক্তিজোট। আফগান শক্তিজোটের মধ্যে ছিল মাহমুদ লোদি, বিহারের শের খান এবং বাংলার নসরত শাহ। ফলাফল, ঘরঘরার যুদ্ধে বাবর জয়লাভ করেন। 2 নম্বর, বাবর প্রতিষ্ঠিত মুঘল সাম্রাজ্য কাবুল থেকে ঘরঘরা পর্যন্ত বিস্তৃত হয়। পরের কোশ্চেন দশের দাগ, পাট্টা ও কবুলিয়ত বলতে কী বোঝো? দিল্লির শাসক হওয়ার পর শের শাহ রাজস্ব ব্যবস্থার ক্ষেত্রে পাট্টা ও কবুলিয়ত ব্যবস্থা চালু করেছিলেন। পাট্টা কি না, জমিতে কৃষকের স্বত্ব স্বীকার করে শের শাহ কৃষককে যে দলিল দিতেন তাকে পাট্টা বলা হয়। পাট্টায় কৃষকের নাম, জমিতে তাদের অধিকার ও কত রাজস্ব দিতে হবে তা উল্লেখ থাকত। পরে কি রয়েছে? কবুলিয়ত। কৃষক নির্দিষ্ট রাজস্ব দেওয়ার কথা কবুল করে শের শাহকে যে দলিল দিত তাকে কবুলিয়ত বলা হতো। পরের কোশ্চেন 11 দাগ, যোগাযোগ ব্যবস্থার উন্নতির জন্য শেরশাহ কী কী পদক্ষেপ নিয়েছিলেন? যোগাযোগ ব্যবস্থা উন্নতির জন্য শেরশাহ বিশেষ সচেষ্ট ছিলেন। তার উদ্যোগে বহু সড়ক নির্মিত হয়েছিল, যেমন কি সড়কই আজম। শেরশাহ বাংলার সোনারগাঁ, অধুনা ঢাকা থেকে উত্তর পশ্চিম সীমান্তে পেশোয়া পর্যন্ত বিস্তৃত একটি রাস্তার সংস্কার করেন। এই রাস্তাটির নাম হলো সড়ক ই আজম বা গ্র্যান্ড ট্রাঙ্ক রোড। পরীক্ষা তোমাদের 1 নম্বর শর্ট কোশ্চিন আসে, যা প্রায় 1400 মাইল লম্বা। 12 কোশ্চিন, পানিপথের দ্বিতীয় যুদ্ধ সম্পর্কে লেখো। 1556 খ্রিস্টাব্দে আকবর ও আদিল শাহের প্রধানমন্ত্রী হিমুর সাথে দ্বিতীয় পানিপথের যুদ্ধ সংঘটিত হয়। পটভূমি, হুমায়ুনের মৃত্যুর পর আকবর ছিলেন পাঞ্জাবের কালাউনিতে। ঠিক আছে, মুঘল সম্রাটের অনুপস্থিতির সুযোগে শেরশাহের আত্মীয় আদিল শাহের প্রধানমন্ত্রী হিমু দিল্লি অধিকার করেন। আকবর তার অভিভাবক বৈরাম খানের সাহায্যে দিল্লি দখলের জন্য এলে 1556 খ্রিস্টাব্দে হিমুর সঙ্গে পানিপথে দ্বিতীয় যুদ্ধ হয়। ফলাফল কী রয়েছে না, পানিপথের দ্বিতীয় যুদ্ধে আকবর জয়লাভ করেন। আকবর পুনরায় দিল্লি দখল করে মুঘল সাম্রাজ্যের পুনঃপ্রতিষ্ঠা করেন। 13 কোশ্চেন, হলদিঘাটের যুদ্ধ কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে হয়েছিল? 1576 খ্রিস্টাব্দে আকবর ও রানা প্রতাপ সিংহের মধ্যে হয়েছিল।
14-র কোশ্চিন, আকবরের রাজসভায় নবরত্ন কারা? মুঘল সম্রাট আকবরের রাজসভায় বহু বিশিষ্ট পণ্ডিতদের মধ্যে 9 জন বিখ্যাত পণ্ডিতকে একত্রে নবরত্ন বলা হয়। ঐতিহাসিক আবুল ফজল, কবি ফৈজি, সঙ্গীতজ্ঞ তানসেন, উপদেষ্টা মোল্লাদ পিয়াজা, উপদেষ্টা ফকির আজিজ উদ্দিন, সেনাপতি মানসিংহ, হাস্যরসিক বীরবল, কবি আবুল রহিম খান ই খানান, 9 অর্থমন্ত্রী টডরমল। 15 কোশ্চিন, আবুল ফজলের লেখা দুটি গ্রন্থের নাম। আবুল ফজলের লেখা দুটি গ্রন্থের নাম হলো আইনি আকবরী ও আকবরনামা। এইগুলি মুঘল যুগের ইতিহাস জানার গুরুত্বপূর্ণ গ্রন্থ, খুব গুরুত্বপূর্ণ কোশ্চিন। বাংলার 12 ভূঁইয়াদের সম্পর্কে লেখো। 1605 থেকে 1627 খ্রিস্টাব্দের সময়ের মধ্যে অর্থাৎ সম্রাট জাহাঙ্গীরের রাজত্বকালে বাংলায় যে 12 জন রাজা স্বাধীনভাবে শাসনকার্য পরিচালনা করতেন তাদের একত্রে 12 ভূঁইয়া বলা হয়। নাম ও শাসন এলাকা: প্রতাপাদিত্য যশোর খুলনা, চাঁদগাজী চাঁদ প্রতাপ, কেদার রায় শ্রীপুর, ঈশা খাঁ মুসা খান সোনারগাঁ, উসমান ময়মনসিংহ, কন্দর্প নারায়ণ চন্দ্রদ্বীপ, কংসনারায়ণ তাহিরপুর, লক্ষণ মাণিক্য ভুলুয়া, সীতারাম রায় মামুদপুর, রামচন্দ্র পুটিয়া, তারপর হচ্ছে হাম্বির পল্ল বিষ্ণুপুর, মুকুন্দ রায় ভুজনা। তারপর একটা শেষে প্যারা করবে, 12 জনের নাম বললাম, শেষে প্যারা করে লিখবো জাহাঙ্গীর শেষ পর্যন্ত এদের নিয়ন্ত্রণ আনতে পেরেছিলেন। তারপরে 17-র কোশ্চিন, নূরজাহান চক্র কী? জাহাঙ্গীরের পত্নী নূরজাহান পিছনে উচ্চাকাঙ্ক্ষী এবং ক্ষমতা লোভী ছিল। নূরজাহান তার পিতা মির্জা গিয়াসবেগ, ভ্রাতা আসফ খান এবং যুবরাজ খুররম সহ অন্যান্য অনুগত ব্যক্তিদের নিয়ে মুঘল রাজদরবারে একটি গোষ্ঠী গঠন করেন, যা নূরজাহান চক্র নামে পরিচিত। প্যারা করবে একটা, এই গোষ্ঠী প্রায় 1620 খ্রিস্টাব্দ পর্যন্ত সক্রিয় ছিল এবং নূরজাহান তার অনুগতরাই ছিলেন সিংহাসনের পিছনে প্রকৃত ক্ষমতার অধিকারী। 18-র দাগ, ঔরঙ্গজেবের আমলে উল্লেখযোগ্য বিদ্রোহগুলি কী ছিল? একের দাগ 1669 খ্রিস্টাব্দে মথুরা জাট বিদ্রোহ, 2 1671 খ্রিস্টাব্দে বুন্দেলা বিদ্রোহ, 3 1672 খ্রিস্টাব্দে হরিয়ানা সদনামী বিদ্রোহ, 4 1675 খ্রিস্টাব্দে নবম গুরু তেগ বাহাদুরের বিরুদ্ধে শিখ বিদ্রোহ, অর্থাৎ কি ঔরঙ্গজেব তেগ বাহাদুরকে পরাজিত করেছিল। পাঁচের দাগ রাজপুত বিদ্রোহ, 6 মারাঠা বিদ্রোহ শিবাজির সঙ্গে। এবার 19-এর কোশ্চেন কী রয়েছে? ঔরঙ্গজেবের দাক্ষিণাত্য ক্ষত কী? মুঘল সম্রাট ঔরঙ্গজেবের সময় দক্ষিণ ভারতে মারাঠাদের ক্ষমতা অনেক বেড়ে গিয়েছিল। ঔরঙ্গজেব দক্ষিণ ভারত জয় করে বেশি রাজস্ব আদায় করতে ও মারাঠাদের দমন করতে চেয়েছিলেন। বিজাপুর ও গোলকুন্ডা দখল। ঔরঙ্গজেব দক্ষিণ ভারতে বিজাপুর ও গোলকুন্ডা রাজ্য দখল করেছিলেন। পরের পয়েন্ট, মারাঠা সাম্রাজ্য দখলের চেষ্টা। ঔরঙ্গজেব মারাঠা দখল করতে গিয়ে ব্যর্থ হয়, দাক্ষিণাত্য ক্ষত। পরের পয়েন্ট, ঔরঙ্গজেব দাক্ষিণাত্যকে নিজেদের অধিকারে আনার জন্য 25 বছর ধরে চেষ্টা করেছিলেন, কিন্তু ব্যর্থ হয়। একে দাক্ষিণাত্য ক্ষত বলা হয়। 1760 খ্রিস্টাব্দে দাক্ষিণাত্যের মৃত্যু হয়। এবারে আমি 2 আর 3 নম্বরের প্রশ্নগুলো আলোচনা করেছি এবং 2-3 নম্বরের মধ্যেও তোমাদের 1 নম্বরে অনেকগুলো কোশ্চেন রয়েছে, দেখবে পার্ট পার্ট কোশ্চেন। এছাড়াও তোমাদেরকে 1 নম্বরের কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন দিচ্ছি এবং পরবর্তী ভিডিওতে যখন তোমাদের 5 নম্বরের প্রশ্নগুলো আলোচনা করব, সেখানেও তোমরা কিছু গুরুত্বপূর্ণ আলাদা আলাদা কোশ্চেন পেয়ে যাবে। তাহলে দেখে নাও, ওইখানে কিছু কোশ্চেন রয়েছে 2-3 নম্বরের মধ্যে, আবার তোমাদের 1 মার্ক আলাদা করে একটু সাজিয়ে দিয়েছি। একের দাগের কোশ্চেন, বাবর কত খ্রিস্টাব্দে বাদশাহ উপাধি নেন? 1507 খ্রিস্টাব্দ। দুয়ের কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে চলদিরানে যুদ্ধ হয়? 1514, অটোমান তুর্কি ও পারস্যের সফেদের মধ্যে। 3, চৌসার যুদ্ধ কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে হয়? 1539, শেরশাহ হুমায়ুনের মধ্যে। কনৌজ বা বিলগ্রামের যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়? 1540, শেরশাহ হুমায়ুনের মধ্যে। এই দুটো যুদ্ধ হচ্ছে কি হচ্ছে না, হুমায়ুন পরাজিত হয়েছিল, শেরশাহ জয়যুক্ত হয়েছিল। আকবরের অভিভাবককে বৈরাম খান, হিমু কে ছিল আদিল শাহের সেনাপতি, মুন্তাখাব উ তাওয়ারিখ কার লেখা? আব্দুল কাদির বদায়ুনি। সামুগড়ের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? ঔরঙ্গজেব দারাশিকোর মধ্যে। ওয়াতন কথার অর্থ কী? স্বদেশ। ওয়ার শব্দের অর্থ কি? একটি বিশেষ অঞ্চল। দিন ইলাহি বা সুলহকুল মনুষ্যবাদের কথা প্রবর্তক আকবর। দশালা ব্যবস্থা 1580 খ্রিস্টাব্দে হয়েছিল। আকবরের রাজস্বমন্ত্রী টোডরমল। আর 14 দাগের কোশ্চেন, আকবরের আমলে জমি জরিপের নির্ধারণ পদ্ধতি বলা হয় জাপ্তি। যাবৎ কথা অর্থ হলো নির্ধারণ। 16 দাগের কোশ্চেন, সুলহির কথা অর্থ হলো পরধর্ম সহিষ্ণুতা। তাহলে তোমাদের কাছে আজকে পার্ট 1 এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আলোচনা করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করো, বন্ধুদের শেয়ার করো, আর হচ্ছে ভালো কমেন্ট করো, তোমরা কোন স্কুলে পড়ো, তোমাদের রোল নাম্বার কত, তাহলে আমরা এগুলো দেখে আমরা একটু ইন্সপায়ার হই, আমাদের ভালো লাগে, তাই তো? তাহলে আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো।